আসসালামু আলাইকুম।
পাইতেছে খুব সুন্দর পানি আসা এটা প্রায় ছয়শো ফিট থেকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন সিলেটের পানি পরিদর্শন করতে এসেছি। আপনারা সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই সাথেই থাকবেন। যারা দেশে বিদেশে আছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা এখন সিলেটের বন্যা দেখাবো, নদীতে কীরকম পানি আসছে। এই যে আমাদের হুজুর কিন্তু মুশকি মুশকি হাঁটছে, আল্লাহ ভরসা। এই যে নৌকা আমাদের চড়ে বসলাম, হুজুর কিন্তু নৌকা বাইতেছে খুব সুন্দর, পিছনে আরেকজন খুব স্রোত নদীতে, এই জন্য হুজুর ইনশাল্লাহ তার সমস্ত শক্তি দিয়া নৌকা বাইতেছে। যে নদীটা দেখাচ্ছে আপনাদের সিলেটের বর্ডার খাল নদী, অবশ্যই ভিডিওটি লাইক করবেন,
প্রিয় দর্শক, আসলে এই বর্ডার খাল নদীটি কিন্তু ভারত বাংলাদেশ বর্ডারের সিলেট বাংলাদেশ বর্ডারের কাছাকাছি। এই নদীর সম্পূর্ণ পানি ভারত থেকে আসা, তাই সিলেটে ভয়াবহ বন্যা হওয়ার কারণে একমাত্র এই ভারত থেকে পানি আসা। নির্দ্বিধায় ভারত থেকে পানি চলে আসে প্রতি বছর বছরই, এবং প্লাস বাংলাদেশি বৃষ্টির পানি।
কমেন্ট করবেন
এই পানিটি দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ পানি ভারত থেকে আসা, ফলেই বারবার এই বটেশ্বর নদীতে বন্যা হয়।
যারা যারা আছেন। ওই যে ট্রলার,
এই এলাকার মানুষ বন্যা পানিবন্দী হয়ে পড়ে এই একমাত্র ভারতের পানির কারণে।
প্রচন্ড
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কীরকম স্রোত এই পানি।
স্রোত। হুজুর কি আপনার ইয়ে গেছিলেন মাদ্রাসায়? হ্যাঁ, কোন গেছিলেন?
মাসে বন্ধ।
বন্ধ? কোন জায়গায় গেছিলেন আপনি? এই বৃষ্টি পড়ে? হ্যাঁ, কোন জায়গায় গেছিলেন?
হুম মাসে গেছিলাম মনে বন্ধ।
বন্ধ। কি খাইছেন সকালে আপনি?
নাস্তা হচ্ছে
কি নাস্তা করলেন?
রুটি দি, রুটি দি।
হ্যাঁ, এই দেখেন পানির কি স্রোত, ওরে বাবা রে বাবা, কঠিন অবস্থা স্রোতে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনাদের পানির কি স্রোত। এই পানি আসলে সিলেটবাসী, এই এলাকাটা হলো গোবিন্দগঞ্জ বটেশ্বরী, এটা প্রায় বাংলাদেশ বর্ডারের কাছাকাছি। এই এলাকার মানুষ এদের পানি দেখতে দেখতে অভ্যস্ত। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে এই গুদারা ঘাট যে ভাই উনি আসলে বিরক্ত হয়ে গেছেন, অনেক স্রোত, নৌকা কন্ট্রোল করতে পারছেন না। ওদিক থেকে একটি বড় ট্রলার আসতেছে, এই জন্য এই স্রোতের কারণে উনি এইরকম ঝগড়া করতেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাথেই থাকবেন।
নৌকা নৌকা ঘুরা করে নিব বেটা, আগুয়া আগুয়া আগুয়া, তুই আগুয়া। নৌকা ঘুরা করে নিচ্ছে।
পাকার সাথে বাড়ি খাবো, ঠিক না? বাইঙ্গাও যেতে যেতে পারে সিঁড়ি।
প্রিয় দর্শক, সিলেটের ষাট আউলিয়ার দেশে এরকম ভয়াবহ বন্যা প্রতি বছরই হয়, ভারত থেকে পানি চলে আসে, অথচ এই মাটির নিচে এদের পানি খেতে হয়। সাড়ে ছয়শো ফিট নিচের থেকে ডিপ কল দিয়ে পানি তুলে তারপরে সেটা খেতে হয়।
মাছ উড়ে গো। হ্যাঁ, মাছ মারতাছুন না?
আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে পানি আসা, সেখান থেকে পিচ্চিরা মাছ মারতেছে, মাছ ধরতেছে জালি দিয়ে।
মারছুন দু একটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।